মা জমিন জয়ান বাবা জমিল আছে কিন্তু জয়ান মা বাবা ভাইয়া মা বাবার কদর বুঝে না এলা মা বাবা ভাইল মা বাবার পদর বুঝেল বহু জোয়ান মা বাবার জমিন কষ্ট দেয় জুলুম অত্যাচার করেন আল্লাহর বান্দা মান দিয়ে রাত বিস্তার মধ্যে ঘুমায় সারা বালি সাপনার সাগর ভাঙিয়ে ভিজিয়া যায় বাইরে জোয়ান যদি তোমার কারণে তোমার মা বাবায় জমিন ও উফ শব্দ ব্যবহার করে নাই সকুর ভালি ছাড়ি দে তুমি জানিয়া রাখিও ঈশ্বরের আল্লাহ জন্য তো কোনো সময় দিতালা। আমরা তো মনে করি মা বাবা বয়স হয়ে গেলে মানে মা বাবার দাম কমে যায় জি হয়তো আপনার কাছে দাম কমছে আল্লাহর কাছে মা বাবার দাম বিলকুল ঠুল কমে না শুভ মা বাবার দোয়া আল্লাহর দরবার ধরে ঘুরিয়ে আয় আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইল্লা ইল্লা ইয়া হু বিল ওয়ালিদাইন সালাম আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই আমার বান্দা বান্দী এই দুনিয়ার জমিল সর্বদা তো আমি আল্লাহর ইবাদত করে যাও আর কারো নাই ইলা ইয়া হু বিল ওয়ালিদাইন সালাম আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যৱহার করে

তোমার মা বাবা দশজন তো একজন যদি বৃদ্ধ হয়ে যায় বয়স হয়ে যায় তোমার মা বাবার জমিন যখন কথাবার্তা করবায় বন্ধার দমক দিও না মা বাবার জেঙ্গলি মারিয়া জমিন কথা হইও না মা বাবার সামনে এই জমিনের মধ্যে ঔষধ ব্যবহার করিও না যদি মা বাবার মন দুঃখ লাগি যায় তোমার জীবন তোমার জন্মবর্বাদব এর কারণে আমার বুঝুর রসুল্লার খসে নিবেদন সরলিয়া রসুলাল্লা হবি বলি দাইনিয়ালা পলধিমা ইয়া রসগুলো আমার মা বাবা আমার জল কি রসগুল্লাই ফরমাই যুব কালা হুমা জল কাবনার রসগুলো যুব তোমার মা বাবাইলে তোমার জন্য তোমার মা বাবাইলে তোমার জন্ম দুশ ইয়ার আমার মা বাবা আমার জন্য কিভাবে জন্য আমার মা বাবা আমার জন্য কিভাবে আল্লাহর হে যুব যদি বাবার ন মা বাবার সেবা হইয়া যাও বন্দা মারা যাইবাই আল্লাহর জন্য তো তোমার জায়গা দিয়ে জোয়ান আল্লাহ আর যদি মা বাবার খেদমত মা বাবার সেবা করলা

জারুফর তারা রাজ যাই আল্লাহ রবলা মিনতারুফুরে রাজ যাই তারা বাবা নারাজ যাই আল্লাহ রবলমিন তুফ্রে নারাজ যান

আল জান্নাত তাহতা আকদামুল উম্মাহাত সন্তানের জন্য জান্নাত হইল মার কদম নিছে আর বাবা হইলা জান্নাতের দরজা গনর একটা দরজা সুবহানাল্লাহ বাইরে জওয়ান যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায় এই জমিনের মধ্যে নামাজ পড়বাই এই জমিনের মধ্যে রোজা ধরবাই আল্লাহর এবাদত করবাই কোন এবাদত আল্লাহর দরবার কবুল হবে না তুমি হজ যাইবাই আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতালাই আমরা তো মনে করি হাজি সাহেব ওইলেও সারা ঠিক আছে ঠিক আছে না মানে কিছু জোয়ান বাহিনীতে খারাপ পারা মা বাবার লগে মায়া আর যেমন বিয়া করলাম ছয় সাত মাস বাদে দেখা যায় বাইরে জমাই গেছে মাঝে মাঝে বেড়া লাগি যায় এখন মার হতা রাখতা না শলমার খটা রাখতা হল এর কারণে ভাই বিবির হতা শুনিয়া মা বাবারে জমিন কষ্ট না জুলুম অত্যাচার করিওনা দুজোখর লাখড়ি উজিবে কারণ মা বাবা তোমার জন্য দোয়ার দরজা মা বাবায় যে দোয়া করবা আল্লাহ তোমার দোয়ারে কোন সময় ঘুড়াই দিতা নাই কখন অবস্থিত হাজিরি মা বাবার দোয়া আল্লাহর দরবার যে সময় যে মুহূর্তে চব্বিশ ঘণ্টার মাঝে যে কোনো সময় দোয়া করবা আল্লাহ দোয়ারে ঘুড়াই দিতা নাই এখন নাচবা আল্লাহ হ এটা আরো কীটা আছে যত খালা আঙ্গুর দেখায় নাই হাস আল্লাহ নুল্লা বেরিলে আইজ হকলে ভাইছই না খবর দেখলায় বলা অবস্থা ইতাও রইতো মিডিয়া না রইল হইতো যে ঠান্ডার দিন বাইর কমানোর মূল্লা দেখতাম আইজ বৌতে বাড়িতে না দেখতরা যে আমরা বাঁধরপুর প্রথম খন্ডত ওয়াজর খিলা ওয়াজর দেখি ইতা বহুত মানে দেখা না মাথ না হয় এরা এটা চলতো তবে আগগুড়ি কাটিয়া না কিছু ইউটিউবার বাইয় না এরা আগ কাঠিয়া গুড়ি খাঠিয়া দেয় ইত্যাদি ভিতনা সৃষ্টি হয় এরা ইতা করেন না তবে আমি আবার অনুরোধ করি যেটা মাতে জমি ফিটনা বাড়ে ইতা মাটো যদি খাও মাতি দিন খাঠি দিও খাটিয়ে সারি ঠিক আছে না সমাজের ফিটনেস সৃষ্টি করার ভাব নাই এখন কুর্জের সময় খুব মসিবতর সময় মা বুঝা যাচ্ছে এর কারণে যুগান ভাইয়ে নমাজ ধরিবায় রোজা ধরবায় এবার করবায় হজ করবায় মা বাবা যদি রাজি হয় সারা এবার আল্লাহ দরবারে কবুল আর মা বাবা যদি নারাজ হয়ে যায় কোনো এবার আল্লাহ দরবার কবুল না এই বল হজ বাড়ি হজর সব মিলে কম না হয় যদি ভাঙিয়া দেই নাতে খাই কই ভাই এই কইজন ঠান্ডুত গেলে হজরত সাহেব এই কই더라 বাড়ি তো হজরত সাহেব মানু মারি লইবা বুঝছেন বাড়িতে নবীজি যদি কোনো মানসে তার মা বাবার মুখে দেই মায়ার नजারে এক বার ছাই আল্লাহ বান্দার নামে আমলও একটা মাকবুল নফর হজরত সমতুল্য শব্দন করবা গোনা সুবহানাল্লাহ সাহাবাই کرامে ফরমাইনি ইয়া রাসূলুল্লাহ যদি কোনো মানসে দুই বার মা বাবার মুখে দেই

আমার নবিয়ে ফরমায় আল্লাহ তিনটা মত বলল বল সর্বাল্লায় সুবাহ আল্লাহ ফরমায়ন আমার সাহাবাই রাম তুমি জানো একবার নাই দুইবার বার নাই তিনবার নাই রে যদি কোন মানুষে রোজalama বাবার মুখে দি মায়ার নজরে 100 দবার ছাই আল্লাহ রাব্বুল আলামিনে ই বন্দার নামায় বলো 100 মক বললো পড়ো ধর শতন্ন সদান করো সুবহানাল্লাহ বহু যানো জবেরে আছে ছোট দাতে মা বাবা মারা যায় নিলা সল্লাই ছোট গলা মা বাবা মারা যায় সন্তান যখন জমিন বড় হয় আর পরে জমিন মনের মধ্যে বড় দুঃখ লাগে আমার মা জমিন নাই বাবা জমিন নাই আল্লাহর বন্দায় নমাজ পড়ে আল্লাহ দরবার করে আল্লাহ আমার মা জমিন নাই বাবা জমিন নাই তোমার কাছে দোয়া করে আর আমার মা বাবার কবর আপনি মোহলের জন্য ধরে বাগাল বানাই দে বাইরে সন্তান পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর যদি হয়ে যায় আর যদি মা বাবা জমিনতা হয় এই জাদুর মায়া মা বাবাই বলি তা রইল কারণ মা বাপ আগর জমানোর মানুষ একশো বছর একশো দশ নব্বই পঁচাশি বাঁচি এই সময় সন্তান যদি আপনার পঞ্চাশ ষাট বছর যাদুটা হয় এই জাদু মারা যায় মার নাই লাগলো মাথু না বাবার খান তো না মা বাবা আওলা মায়া বাবা বন্ধ খামো যাইবা সন্তান চাহ লে যাইব গিয়া যদি কোদাল আমি খারসা কাটি বাবাই দিতা নাই নাম হইল বাবা কোদাল দিয়ে খারসা কাটলে বাবায় ঠান মারি কোদাল আনিলেন বাবা রে আমি বাবাই জমিনও কাম কর তুমি জমিনও কাম করিও না তুমি বুকুত দুঃখ পাইবা তোমার বুকুত বেদনা হয়ে যাইবা যে जवान বে মায়ে নাখে হে খওয়াইলা বাবায় খাম না কইয়া নিজে খাম কইয়া লালন পালন করলা ই সন্তান বড়য়ে মার লোকে মাথে না বাবার লগে মাথে না ইলানা ফরমান আছে এই দোর দিন খান মা বাবার লগে তার মাথাতা নাইলাছিন না কইতো আপনারা হাইলা খান দে জেলাত নাই ঠায় জাগাত মিলে এই দোর দিন খান মা বাবার লগে সন্তানের মতে না বাই ইলা ইলানা ফরমান জমিনে আছে মা বাবার লগে এখন থানা কিন্তু যখন মা জমিল মারা যায় বাবা জমিল মারা যায় মা মারা যাবার উপরে কোন কন্দল আরম্ভ করে মনের মধ্যে দুঃখ লাগে আমার মাই জমিনও নাই বাবা জমিনও নাই আমার মার লগে ছয় মাসি আমি জমিনও মাঠিলাম না তামার বাবার লোগে মাতিলাম না আই মাই জমিন নাই বাবা জমিন নাই আল্লাহর বন্দার মনের মধ্যে দুর্বলতা ইদার বাইরে জোয়ান এখন খান্দিও না খান্দিলে খাবাইতো নাই তোমার মা বাবা জমিনত তার কোন কারণে কুশল লাই না বহু জোয়ান আছে মারে মারে নাই নাই আবার খবর হলে দেখ পাই উমরা হজ যায় ইটা উমরা হজে না তো তুমি বোম্বাই লাইট সরিবা লাইট রাজি খালি হজক এলেও হজ যায় যায়নি মাথ না হজ গলে হজ হইতো না কবুলর মালিক আল্লাহ যাবার মালিক আপনে যাবার মালিক আপনে কবুলর মালিক আল্লাহ কিন্তু বিশ্বাস আছে বন্দা যখন হজ যায় আর ফরার গিয়া যখন দোয়া করে আর ফরার ময়দান দোয়া করার লগে লগে আল্লাহ বন্দা বন্দি আগর জীবনের সমস্ত গুণা আল্লাহর যাতে মা করে দিল্লাহ এমন এক জায়গা যে জায়গার নাম হইল আর ময়দান বাইরে যান মানুষ যখন হজ যায় মা বাবা যদি জমিল তখন তোমার দায়িত্ব হইল মা বাবার ইজাজত লইয়া মা বাবার জমিন কদম বসি হইয়া মা বাবার সালাম ঘরিয়া বাইরের মানুষ হজ আর যদি তোমার মা বাবা জমি ন মারা যায় সন্তান হজ যায় যখন হয় মহল্লার মসজিদ দুই

வைர மனுபதலாய মা বাবার মায়া আওলা মায়া বিবির মায়া সমস্ত ছাড়িয়া মানুষ আয় যায় লালি মানুষে বাড়ি তোলে এহরামর খবর লইয়া যায় যায় লালি এটা হইল কাপড়ের খবর বন্দা মক্কা মদিনার জমিল মারা যাই তোমার আলেদা কাপড়ের কোনো প্রয়োজন নাই এই এহরামর খবড় দিয়ে তোমার দফল হইব বন্দা মতো হালতে বাড়ি গোড়াল্লা হাল করিয়া বাইরইয়া যায় বন্দা যখন আরবার ময়দান বাইরে তোমার মা হল রাইবা বাবা হল রাইবা ও সময় হল মা গো তুমি যখন আরবার ময়দান দোয়া করবা আমার জন্য সময় দোয়া করিও বাইরে আর ভালো ময়দান মানুষে দোয়া করবো যে সময় দোয়া করবাই ও দিন তো আল্লাহ তোমার আগর দিনের ঝড়া গুনারি আল্লাহ মা ভরে দিলাই সুমান আল্লাহ

মানুষ স্বরচকের মধ্যে কোনো পানি না সারা মানুষে হাত ধরিয়া দোয়া করছ মনে করো বলবো রে বাবুল্লা হয়তো আমার জীবন শেষ হওয়া আল্লাহ যদি আমার জীবন শেষ হওয়াই যায় তোমার কাছে খুঁজিয়ার আমার জীবনের সারা গুণারে মরিয়া দে আর ফার মধ্যে মানুষে যে দোয়া করবো আল্লাহ বন্ধার দুয়ারে ঘুরাই দিল না আল্লাহর মকবুল বলি হজরতে মালিক দিনার রহমতুল্লাহ

বছর যত মানুষ বজলাইছ সারার হ জ আমি আল্লায় কবল ফরছি লেকিন একজন মানুষ আছে রে এই মানুষের হ আমি আল্লায় কবল ফরছি না বাইরে তো মানু হজু যখন যায় দলর মায়া জনর মায়া ছয় সাত লক্ষ টাকা খরচ হয়ে বন্দা যায় এই বন্দার হ যদি আল্লাহর দরবার কবল হয় না এর মতন দুর্গভাগ্যবান মানুষ হয়ে নাই হজরতে মালিক মিলে দিনা রহমদুল্লাহ যখন সফন দেখছোয় পরের দিন ভদরের সময় উঠেছ আমি নমাজ নামাজ ভরয় সারা দিন আমি সফনে দেখছি সারা মানুষের হজলায় কবল কবল একজনের না হয়তো আমি মালিক দিনার ওইতাম বাড়ি রে আল্লা রে আমাকে বদলি হজরতে মালিক দিলার সারা দিন সারাদিন জমিন আল্লাহরে বাদতর আর নামাজ পড়ায় আর আল্লাহ দরবার খান্দর যায় আল্লাহ সারার হজ কবুল ভরস হয়তো আমি মালিক ইমলে দিনার হজ আমলে কবুল ভরস না মানুষের ডরাই যায় এত কষ্ট করিয়া মানুষ হজ যায় এর কারণে বাইরে জুয়ান জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা কর আল্লাহ দুনিয়া আখের তো তোমার এবার সামানাই নাই মা বাবার জন্য দোয়া কর যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না আল্লাহর হবি বাসালামে ভরমায় আল্লাহ সন্তানে যদি মা বাবার জন্য দোয়া করে না এই বানা করার কারণে আল্লাহ সন্তান আমার নবী বরমাই আমার মন এই জমিনও যদি হায়াত বাড়াইতে চাও আর যদি রিজেখর মধ্যে বরকত বাড়াইতে চাও তাহলে জমিনও মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও এই খেদমতর কারণে আল্লাহ তোমার হায়াত এবং সোমান আল্লাহ যদি হায়াত বাড়াইতে চাও